সিঙ্গাপুরের কেন্দ্রস্থলে ইতিহাসের নিঃশব্দ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ফোর্ট ক্যানিং সেন্টার। এটি এমন একটি স্থাপনা যেখানে অতীত, সংস্কৃতি এবং আধুনিকতার এক অনন্য মেলবন্ধন। 1926 সালে ব্রিটিশ আর্মির ব্যারাক হিসেবে নির্মিত এই ভবনটি এর কলোনিয়াল স্থাপত্য আর সুদৃশ্য নকশা দিয়ে এখনও বহু দর্শনার্থীকে মুগ্ধ করে। ফোর্ট ক্যানিং সেন্টার এর ইতিহাসে সিঙ্গাপুরের জন্মলগ্ন থেকে মিশে আছে। 1400 শতকের মালয় সুলতানের প্রাসাদ বুকিত লারাঙ্গান, যা বর্তমানে ফরবিডেন হিল নামে পরিচিত। এখান থেকেই দ্বীপের প্রশাসন এবং সংস্কৃতির সূচনা হয়েছিল। স্যার স্ট্যামফোর্ড রাফেলস 1819 সালে এখানে ব্রিটিশ প্রশাসনের দেশীয় হেডকোয়ার্টার স্থাপন করেন। পরবর্তী সময়ে 1859 সালে ব্রিটিশরা পাহাড়ের চূড়োয় দুর্গ নির্মাণ করে, যা সিঙ্গাপুরকে রক্ষা করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল।
এই মুহূর্তে আমি একেবারে পাহাড়ের চূড়ায় আছি। ফোর্ট ক্যানিং যে পাহাড়, পাহাড়ের একবারে টপে আছি আমি, দেখতে পাচ্ছেন। এই জায়গাটা থেকে আধুনিক যে সিঙ্গাপুর, যে নগরায়ন, সেটার স্পষ্ট প্রতিচ্ছবি আমরা দেখতে পাই ঠিক এখান থেকে। এবং এত নগরায়ন, এত কিছুর মাঝখানে আসলে এত পুরনো, শত শত বছর পুরনো, প্রায় 700 বছর পুরনো একটা স্থাপনা, একটা ঐতিহ্য এখানে আসলে এখনও সিঙ্গাপুর লালন করছে। এই মুহূর্তে আমরা যাচ্ছি রাফেলস গার্ডেনে। এ হচ্ছে সেই রাফেলস গার্ডেনের প্রবেশদ্বার। স্যার স্টামফোর্ড রাফেলসের নাম অনুসারে গার্ডেনটির নামকরণ করা হয় রাফেলস গার্ডেন।
ব্রিটিশ বাহিনীর জন্য নির্মিত সামরিক শিবির এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মালয় কমান্ড হেডকোয়ার্টার্স আজও ঐতিহাসিক স্মৃতিতে জায়গা করে রেখেছে। এই পাহাড়ের অধীনে রয়েছে বিখ্যাত ব্যাটল বক্স, একটি আন্ডারগ্রাউন্ড কমান্ড সেন্টার, যেখানে 1942 সালে সিঙ্গাপুরের কাছে ইংরেজ বাহিনী আত্মসমর্পণের সিদ্ধান্ত নিয়েছিল। 1970 সালে এটি হয়ে ওঠে Singapore Command and Staff College. পরবর্তীতে এটি রূপ নেয় ফাইভ স্টার হোটেল, দেশের অন্যতম শিল্প ও সংস্কৃতির কেন্দ্র ফোর্ট ক্যানিং সেন্টার। ঐতিহাসিক প্রাসাদ এবং সামরিক ভিত্তির পাশাপাশি ফোর্ট ক্যানিং সেন্টারে প্রতি বছর দিওয়ালি, হরি রায়া, ক্রিসমাস সহ নানা উৎসব পালন করা হয়। এসব উৎসব সিঙ্গাপুরের বহু সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরে, যেখানে ভিন্ন সংস্কৃতির সম্প্রদায়ের মিলন ঘটে।
সময়ের পরিক্রমায় এটি শুধু যুদ্ধের প্রয়োজনেই ব্যবহার হয়নি। 70 দশকে এখানে স্কোয়াশ কোর্ট, অফিস তৈরি হয়। আবার 90 দশকে এটি হয় সাংস্কৃতিক চর্চার প্রাণকেন্দ্র। চারপাশে ছড়িয়ে থাকা সবুজ, রাজকীয় বৈচিত্র্য আর আধুনিক ও ঐতিহ্যের ছোঁয়া এই স্থাপনাকে দিয়েছে একেবারে আলাদা মাত্রা। সময়ের স্রোতে বদলালেও ফোর্ট ক্যানিং সেন্টার একই সঙ্গে ইতিহাস, সংস্কৃতি এবং সৃষ্টিশীলতার অনুপ্রেরণা, যার কথা শুধু বইয়ের পাতাতেই নয়, এটি স্থাপনাটিতেও খুঁজে পাওয়া যায়। এখানে এলে আপনি শুধু স্থাপত্যই দেখবেন না, অনুভব করবেন এক অনন্য পরিবেশ। আপনি হাঁটতে হাঁটতে সৌন্দর্য উপভোগ করবেন বিস্তৃত সবুজের, ছবির মতো দৃশ্যপটের। ইতিহাসপ্রেমীরা খুঁজে পাবেন অতীতের গল্প আর ভ্রমণকারীরা পাবেন শান্তির স্পর্শ। ফোর্ট ক্যানিং শুধু একটা ভবন নয়, এটি আসলে ইতিহাস, প্রকৃতি এবং আধুনিকতার মিলেমিশে এক অনন্য অভিজ্ঞতার উপহার। আপনি যদি ইতিহাস এবং প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন এবং শহরের উত্তাপ থেকে আনমনা হতে চান, তাহলে সময় পেলে ঘুরে আসুন ফোর্ট ক্যানিং সেন্টার থেকে। ফোর্ট ক্যানিং অথবা ডোবিঘাট স্টেশনের এক্সিট বি ব্যবহার করে পেনাং রোড পার হয়ে টানেলের রাস্তা ধরে পেয়ে যাবেন পার্কের প্রবেশমুখ।